রিয়ামণি, এই ফুলগুলা কোথা থেকে নিয়ে আসলা?
হুম। আগারগাঁও।
তা তুমি তো ভাইরাল হইলা, ভাইরাল হওয়ার পরে তাহলে আবার কেন এই ফুল নিয়ে আসলা?
যেটি বেচা এটি বেচু।
কেন ভাইরাল হওয়ার পর কি হলো? হ্যাঁ, ভাইরাল হওয়ার পর কেউ ফুল বিক্রি করে আর?
হ্যাঁ। করে।
আচ্ছা, এই ফুল কি তুমি একাই কিনতে গেছিলে?
আব্বাও গেছিল।
আব্বাও গেছিল। আচ্ছা, এই যে আমরা তো দেখি যে আজকে 16ই ডিসেম্বর, ফুলের দাম কি একটু বেশি নিচ্ছে নাকি?
হ্যাঁ।
যখন তুমি ফুল কিনতে যাও তখন মানে কিভাবে ফুলটা কিনো,
ওরকম তো কম দামে কিনি, 500-600 টাকা।
না কিভাবে মূলাও তার সাথে?
মুলাই।
হুম, একটু বলো তো কিভাবে মূলাও?
হ্যাঁ, 100 কয় 50 কই, এমনি মুলাই।
তুমি জিজ্ঞেস করো না যে এই ফুলটা কোথায়?
আমি গাড়ি দিয়ে শাহবাগে।
সকালে লাগবে না সে কেটে দেন।
হ্যাঁ, একটু বেড়েছে, ওই যে ফিনিশ দেন এই পাশে, এই পাশে।
এই যে 100 টাকার ফুল যদি তুমি 50 টাকা কও তখন কি বলে?
হ্যাঁ, তখন কয় তোর কিনা লাগবো না, তুই জাগা অন্য দোকানে দেখ।
100 টাকার ফুল যখন তাই তারপর কি একটু বাড়াও কয় টাকা?
তোর পাড়ায় 10-20 টাকা,
তখন 10-20 টাকা। তখন কি দিতে চায় না, বলে যে না আরো বাড়াইতে হবে?
100 টাকার নিচেই দেয় না।
100 টাকার নিচে দেয় না। সাউন্ড পাইতেছে না। লাগান। রেমনি, কালকে যখন রাতে ফুল কিনতে যাও তখন তোমার মাথায় মানে কিভাবে আসলো যে এই রাতে ফুল কিনতে আসবো?
হুম। সকালবেলা অনেক মানুষ থাকে।
এই জন্য ডিসিশন নিছে যে রাতে কিনে রাখবো। তো কালকে কতগুলো ফুল কিনছিলে?
ছোট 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 বড় একটা দিবি, ছোট বাচ্চা একটা।
কালকে ফুল কিনছিলে কতগুলো?
হ্যাঁ,
কালকে ফুল কিনছিলে কতগুলো?
100।
100। তো সবই তো আজকে বিক্রি করে ফেলো। হ্যাঁ,
কালকে রাত্রে কয়টা বিক্রি হয়েছিল?
হুম, 5টা।
কালকে রাত 5টা।
কালকে রাতে আইনা আবার বিক্রি করছিলা?
হুম।
রাতে আইনা রাতেই বিক্রি করলা?
আমারটা না মানুষ।
ফুল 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 বাঁধাটা তো খুব সুন্দর হইতেছে। আজকে মানে কোথায় ফুল বিক্রি করবা তাহলে?
বিদয় সরণি।
আজকে একটু এই যে সরাতে টরাতে যে পার্কে যাবা না, না শুধু বিদেশ?
বিদয় সরণি।
এত সুন্দর করে ফুল কিভাবে বাঁধো তুমি? অনেক সুন্দর,
আমি মানতারি না।
এই যে অনেক সুন্দর হচ্ছে তো। দর্শক দেখেন যে রিয়ামণি কি সুন্দর করে ফুল তৈরি করছেন। আজকে 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই বিজয় দিবসের শুভেচ্ছা জানাতে হাজারো মানুষের জন্য ফুল রেডি করছেন রিয়ামণি।
আজকে কি দিন তুমি জানো?
বললাম 16 ডিসেম্বর।
হুম? 16 ডিসেম্বরে ফুল দিয়ে কি করে মানুষ?
জানি না,
16 ডিসেম্বর আমাদের কি দিবসটা কি?
জানি না।
শিখে দেবে সুন্দর করে।